জন্য অনেক মানুষ, অনেকজন, অনেক সবাই চেষ্টা করছে, সবাই এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো পুরো জায়গাটি খনন করা হয়েছে, পুরো জায়গাটিকে এখনও সেই শিশুটিকে খোঁজার জন্য চেষ্টা করা হচ্ছে। আপনারা আরও যা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে মানুষজন সবাই দাঁড়িয়ে আছে, সবাই সবার ভেতরেই এটার জন্য একটি কাজ করছে, কষ্ট কাজ করছে। আসলে একটি শিশু এভাবে পড়ে গেল এখান থেকে, এখন পর্যন্ত উদ্ধার হয়নি। প্রায় ১২ ঘন্টা ধরে অভিযান চলছে, এখন পর্যন্ত এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। দর্শক, আপনারা দেখছেন রাজশাহীর তানোরে গভীর নলকূপের প্রায় ৩৫ ফুট গভীরে আটকে পড়া ২ বছরের শিশু সাজিদকে উদ্ধারের জন্য চেষ্টা করছে। এই এখানে খনন করে চেষ্টা করা হচ্ছে যে কিভাবে সাজিদকে উদ্ধার করা যায়। এই শিশুটিকে উদ্ধারের জন্য অনেক বেশি চেষ্টা করছে। গতকাল বুধবার বেলা ১টার দিকে শিশুটি গভীর নলকূপের মুখ দিয়ে ভিতরে পড়ে যায়। এরপর অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও, তাকে অনেক চেষ্টার পরেও এখনও উদ্ধার করা যায়নি। উদ্ধারের অভিযান শুরু হওয়ার পর বিকাল ৫টায় ভেকু আসে। গতকাল বিকাল ৫টার দিকে ভেকু আসার পর উদ্ধার অভিযান শুরু হয়। পাশাপাশি শিশুটিকে বাঁচিয়ে রাখতে অক্সিজেন সরবরাহ করা হয়েছিল। যদিও বুধবার দুপুর ১টার দিকে তানোর উপজেলার কয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে এসে গভীর নলকূপে খোলা মুখ দিয়ে ভিতরে পড়ে যায় শিশুটি। খবর পেয়ে সাথে সাথে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এখানে আসে, কিন্তু তারপরে তারা অনেক চেষ্টা করে, এখন পর্যন্ত সেই শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের অনেক চেষ্টা চলছে, এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে ভেকু দিয়ে খনন করা হচ্ছে, অনেক জায়গা খনন করা শেষ হয়েছে, কিন্তু এখনও এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। শিশুটির নাম বলা হয়েছে সাজিদ। তিনি সেই শিশুটি এখনও এই গভীর নলকূপে পড়ে আছে এবং তাকে খোঁজার জন্য অনেক মানুষ, অনেকজন, অনেক সবাই চেষ্টা করছে, সবাই এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো পুরো জায়গাটি খনন করা হয়েছে, পুরো জায়গাটিকে এখনও সেই শিশুটিকে খোঁজার জন্য চেষ্টা করা হচ্ছে। আপনারা আরও যা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে মানুষজন সবাই দাঁড়িয়ে আছে, সবাই সবার ভেতরেই এটার জন্য একটি কাজ করছে, কষ্ট কাজ করছে। আসলে একটি শিশু এভাবে পড়ে গেল এখান থেকে, এখন পর্যন্ত উদ্ধার হয়নি। প্রায় ১২ ঘন্টা ধরে অভিযান চলছে, এখন পর্যন্ত এই শিশুটিকে উদ্ধার করা যায়নি।
দর্শক, আপনারা দেখছেন রাজশাহীর তানোরে গভীর নলকূপের প্রায় ৩৫ ফুট গভীরে আটকে পড়া ২ বছরের শিশু সাজিদকে উদ্ধারের জন্য চেষ্টা করছে। এই এখানে খনন করে চেষ্টা করা হচ্ছে যে কিভাবে সাজিদকে উদ্ধার করা যায়। এই শিশুটিকে উদ্ধারের জন্য অনেক বেশি চেষ্টা করছে। গতকাল বুধবার বেলা ১টার দিকে শিশুটি গভীর নলকূপের মুখ দিয়ে ভিতরে পড়ে যায়। এরপর অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও, তাকে অনেক চেষ্টার পরেও এখনও উদ্ধার করা যায়নি। উদ্ধারের অভিযান শুরু হওয়ার পর বিকাল ৫টায় ভেকু আসে। গতকাল বিকাল ৫টার দিকে ভেকু আসার পর উদ্ধার অভিযান শুরু হয়। পাশাপাশি শিশুটিকে বাঁচিয়ে রাখতে অক্সিজেন সরবরাহ করা হয়েছিল। যদিও বুধবার দুপুর ১টার দিকে তানোর উপজেলার কয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে এসে গভীর নলকূপে খোলা মুখ দিয়ে ভিতরে পড়ে যায় শিশুটি। খবর পেয়ে সাথে সাথে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এখানে আসে, কিন্তু তারপরে তারা অনেক চেষ্টা করে, এখন পর্যন্ত সেই শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের অনেক চেষ্টা চলছে, এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে ভেকু দিয়ে খনন করা হচ্ছে, অনেক জায়গা খনন করা শেষ হয়েছে, কিন্তু এখনও এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। শিশুটির নাম বলা হয়েছে সাজিদ। তিনি সেই শিশুটি এখনও এই গভীর নলকূপে পড়ে আছে এবং তাকে খোঁজার জন্য অনেক মানুষ, অনেকজন, অনেক সবাই চেষ্টা করছে, সবাই এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো জায়গাটি খনন করা হয়েছে, পুরো জায়গাটিকে এখনও সেই শিশুটিকে খোঁজার জন্য চেষ্টা করা হচ্ছে। আপনারা আরও যা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে মানুষজন সবাই দাঁড়িয়ে আছে, সবাই সবার ভেতরেই এটার জন্য একটি কাজ করছে, কষ্ট কাজ করছে। আসলে একটি শিশু এভাবে পড়ে গেল এখান থেকে, এখন পর্যন্ত উদ্ধার হয়নি। প্রায় ১২ ঘন্টা ধরে অভিযান চলছে, এখন পর্যন্ত এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। দর্শক, আপনারা দেখছেন রাজশাহীর তানোরে গভীর নলকূপের প্রায় ৩৫ ফুট গভীরে আটকে পড়া ২ বছরের শিশু সাজিদকে উদ্ধারের জন্য চেষ্টা করছে। এই এখানে খনন করে চেষ্টা করা হচ্ছে যে কিভাবে সাজিদকে উদ্ধার করা যায়। এই শিশুটিকে উদ্ধারের জন্য অনেক বেশি চেষ্টা করছে। গতকাল বুধবার বেলা ১টার দিকে শিশুটি গভীর নলকূপের মুখ দিয়ে ভিতরে পড়ে যায়। এরপর অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও, তাকে অনেক চেষ্টার পরেও এখনও উদ্ধার করা যায়নি।
উদ্ধারের অভিযান শুরু হয়। শুরু হওয়ার পর বিকাল ৫টায় ভেকু আসে। গতকাল বিকাল ৫টার দিকে ভেকু আসার পর উদ্ধার অভিযান শুরু হয়। পাশাপাশি শিশুটিকে বাঁচিয়ে রাখতে অক্সিজেন সরবরাহ করা হয়েছিল। যদিও বুধবার দুপুর ১টার দিকে তানোর উপজেলার কয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে এসে গভীর নলকূপে খোলা মুখ দিয়ে ভিতরে পড়ে যায় শিশুটি। খবর পেয়ে সাথে সাথে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এখানে আসে, কিন্তু তারপরে তারা অনেক চেষ্টা করে, এখন পর্যন্ত সেই শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের অনেক চেষ্টা চলছে, এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে ভেকু দিয়ে খনন করা হচ্ছে, অনেক জায়গা খনন করা শেষ হয়েছে, কিন্তু এখনও এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। শিশুটির নাম বলা হয়েছে সাজিদ। তিনি সেই শিশুটি এখনও এই গভীর নলকূপে পড়ে আছে এবং তাকে খোঁজার জন্য অনেক মানুষ, অনেকজন, অনেক সবাই চেষ্টা করছে, সবাই এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো জায়গাটি খনন করা হয়েছে, পুরো জায়গাটিকে এখনও সেই শিশুটিকে খোঁজার জন্য চেষ্টা করা হচ্ছে। আপনারা আরও যা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে মানুষজন সবাই দাঁড়িয়ে আছে, সবাই সবার ভিতরেই এটার জন্য একটি কাজ করছে, কষ্ট কাজ করছে। আসলে একটি শিশু এভাবে পড়ে গেল এখান থেকে, এখন পর্যন্ত উদ্ধার হয়নি। প্রায় ১২ ঘন্টা ধরে অভিযান চলছে, এখন পর্যন্ত এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। দর্শক, আপনারা দেখছেন রাজশাহীর তানোরে গভীর নলকূপের প্রায় ৩৫ ফুট গভীরে আটকে পড়া ২ বছরের শিশু সাজিদকে উদ্ধারের জন্য চেষ্টা করছে। এই এখানে খনন করে চেষ্টা করা হচ্ছে যে কিভাবে সাজিদকে উদ্ধার করা যায়। এই শিশুটিকে উদ্ধারের জন্য অনেক বেশি চেষ্টা করছে। গতকাল বুধবার বেলা ১টার দিকে শিশুটি গভীর নলকূপের মুখ দিয়ে ভিতরে পড়ে যায়। এরপর অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও, তাকে অনেক চেষ্টার পরেও এখনও উদ্ধার করা যায়নি। উদ্ধারের অভিযান শুরু হয়। শুরু হওয়ার পর বিকাল ৫টায় ভেকু আসে। গতকাল বিকাল ৫টার দিকে ভেকু আসার পর উদ্ধার অভিযান শুরু হয়। পাশাপাশি শিশুটিকে বাঁচিয়ে রাখতে অক্সিজেন সরবরাহ করা হয়েছিল। যদিও বুধবার দুপুর ১টার দিকে তানোর উপজেলার কয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে এসে গভীর নলকূপে খোলা মুখ দিয়ে ভিতরে পড়ে যায় শিশুটি। খবর পেয়ে সাথে সাথে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এখানে আসে, কিন্তু তারপরে তারা অনেক চেষ্টা করে, এখন পর্যন্ত সেই শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের অনেক চেষ্টা চলছে। এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে ভেকু দিয়ে খনন করা হচ্ছে, অনেক জায়গা খনন করা শেষ হয়েছে, কিন্তু এখনও এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। শিশুটির নাম বলা হয়েছে সাজিদ। তিনি সেই শিশুটি এখনও এই গভীর নলকূপে পড়ে আছে এবং তাকে খোঁজার জন্য অনেক মানুষ, অনেকজন, অনেক সবাই চেষ্টা করছে, সবাই এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো জায়গাটি খনন করা হয়েছে, পুরো জায়গাটিকে এখনও সেই শিশুটিকে খোঁজার জন্য চেষ্টা করা হচ্ছে। আপনারা আরও যা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে মানুষজন সবাই দাঁড়িয়ে আছে, সবাই সবার ভিতরেই এটার জন্য একটি কাজ করছে, কষ্ট কাজ করছে। আসলে একটি শিশু এভাবে পড়ে গেল এখান থেকে, এখন পর্যন্ত উদ্ধার হয়নি। প্রায় ১২ ঘন্টা ধরে অভিযান চলছে, এখন পর্যন্ত এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। দর্শক, আপনারা দেখছেন রাজশাহীর তানোরে গভীর নলকূপের প্রায় ৩৫ ফুট গভীরে আটকে পড়া ২ বছরের শিশু সাজিদকে উদ্ধারের জন্য চেষ্টা করছে। এই এখানে খনন করে চেষ্টা করা হচ্ছে যে কিভাবে সাজিদকে উদ্ধার করা যায়। এই শিশুটিকে উদ্ধারের জন্য অনেক বেশি চেষ্টা করছে। গতকাল বুধবার বেলা ১টার দিকে শিশুটি গভীর নলকূপের মুখ দিয়ে ভিতরে পড়ে যায়। এরপর অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও, তাকে অনেক চেষ্টার পরেও এখনও উদ্ধার করা যায়নি। উদ্ধারের অভিযান শুরু হওয়ার পর বিকাল ৫টায় ভেকু আসে। গতকাল বিকাল ৫টার দিকে ভেকু আসার পর উদ্ধার অভিযান শুরু হয়। পাশাপাশি শিশুটিকে বাঁচিয়ে রাখতে অক্সিজেন সরবরাহ করা হয়েছিল। যদিও বুধবার দুপুর ১টার দিকে তানোর উপজেলার কয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে এসে গভীর নলকূপে খোলা মুখ দিয়ে ভিতরে পড়ে যায় শিশুটি। খবর পেয়ে সাথে সাথে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এখানে আসে, কিন্তু তারপরে তারা অনেক চেষ্টা করে, এখন পর্যন্ত সেই শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের অনেক চেষ্টা চলছে, এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে ভেকু দিয়ে খনন করা হচ্ছে, অনেক জায়গা খনন করা শেষ হয়েছে, কিন্তু এখনও এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। শিশুটির নাম বলা হয়েছে সাজিদ। তিনি সেই শিশুটি এখনও এই গভীর নলকূপে পড়ে আছে এবং তাকে খোঁজার জন্য অনেক মানুষ, অনেকজন, অনেক সবাই চেষ্টা করছে, সবাই এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো পুরো জায়গাটি খনন করা হয়েছে। পুরো জায়গাটিকে এখনও সেই শিশুটিকে খোঁজার জন্য চেষ্টা করা হচ্ছে। আপনারা আরও যা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে মানুষজন সবাই দাঁড়িয়ে আছে, সবাই সবার ভিতরেই এটার জন্য একটি কাজ করছে, কষ্ট কাজ করছে। আসলে একটি শিশু এভাবে পড়ে গেল এখান থেকে, এখন পর্যন্ত উদ্ধার হয়নি। প্রায় ১২ ঘন্টা ধরে অভিযান চলছে, এখন পর্যন্ত এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। দর্শক, আপনারা দেখছেন রাজশাহীর তানোরে গভীর নলকূপের প্রায় ৩৫ ফুট গভীরে আটকে পড়া ২ বছরের শিশু সাজিদকে উদ্ধারের জন্য চেষ্টা করছে। এই এখানে খনন করে চেষ্টা করা হচ্ছে যে কিভাবে সাজিদকে উদ্ধার করা যায়। এই শিশুটিকে উদ্ধারের জন্য অনেক বেশি চেষ্টা করছে। গতকাল বুধবার বেলা ১টার দিকে শিশুটি গভীর নলকূপের মুখ দিয়ে ভিতরে পড়ে যায়। এরপর অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও, তাকে অনেক চেষ্টার পরেও এখনও উদ্ধার করা যায়নি। উদ্ধারের অভিযান শুরু হওয়ার পর বিকাল ৫টায় ভেকু আসে। গতকাল বিকাল ৫টার দিকে ভেকু আসার পর উদ্ধার অভিযান শুরু হয়। পাশাপাশি শিশুটিকে বাঁচিয়ে রাখতে অক্সিজেন সরবরাহ করা হয়েছিল। যদিও বুধবার দুপুর ১টার দিকে তানোর উপজেলার কয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে এসে গভীর নলকূপে খোলা মুখ দিয়ে ভিতরে পড়ে যায় শিশুটি। খবর পেয়ে সাথে সাথে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এখানে আসে, কিন্তু তারপরে তারা অনেক চেষ্টা করে, এখন পর্যন্ত সেই শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের অনেক চেষ্টা চলছে, এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে ভেকু দিয়ে খনন করা হচ্ছে, অনেক জায়গা খনন করা শেষ হয়েছে, কিন্তু এখনও এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। শিশুটির নাম বলা হয়েছে সাজিদ। তিনি সেই শিশুটি এখনও এই গভীর নলকূপে পড়ে আছে এবং তাকে খোঁজার জন্য অনেক মানুষ, অনেকজন, অনেক সবাই চেষ্টা করছে, সবাই এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো জায়গাটি খনন করা হয়েছে, পুরো জায়গাটিকে এখনও সেই শিশুটিকে খোঁজার জন্য চেষ্টা করা হচ্ছে। আপনারা আরও যা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে মানুষজন সবাই দাঁড়িয়ে আছে, সবাই সবার ভিতরেই এটার জন্য একটি কাজ করছে, কষ্ট কাজ করছে। আসলে একটি শিশু এভাবে পড়ে গেল এখান থেকে, এখন পর্যন্ত উদ্ধার হয়নি। প্রায় ১২ ঘন্টা ধরে অভিযান চলছে, এখন পর্যন্ত এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। দর্শক, আপনারা দেখছেন রাজশাহীর তানোরে গভীর নলকূপের প্রায় ৩৫ ফুট গভীরে আটকে পড়া ২ বছরের শিশু সাজিদকে উদ্ধারের জন্য চেষ্টা করছে। এই এখানে খনন করে চেষ্টা করা হচ্ছে যে কিভাবে সাজিদকে উদ্ধার করা যায়। এই শিশুটিকে উদ্ধারের জন্য অনেক বেশি চেষ্টা করছে। গতকাল বুধবার বেলা ১টার দিকে শিশুটি গভীর নলকূপের মুখ দিয়ে ভিতরে পড়ে যায়। এরপর অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও, তাকে অনেক চেষ্টার পরেও এখনও উদ্ধার করা যায়নি। উদ্ধারের অভিযান শুরু হওয়ার পর বিকাল ৫টায় ভেকু আসে। গতকাল বিকাল ৫টার দিকে ভেকু আসার পর উদ্ধার অভিযান শুরু হয়। পাশাপাশি শিশুটিকে বাঁচিয়ে রাখতে অক্সিজেন সরবরাহ করা হয়েছিল। যদিও বুধবার দুপুর ১টার দিকে তানোর উপজেলার কয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে এসে গভীর নলকূপে খোলা মুখ দিয়ে ভিতরে পড়ে যায় শিশুটি। খবর পেয়ে সাথে সাথে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এখানে আসে, কিন্তু তারপরে তারা অনেক চেষ্টা করে, এখন পর্যন্ত সেই শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের অনেক চেষ্টা চলছে, এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে ভেকু দিয়ে খনন করা হচ্ছে, অনেক জায়গা খনন করা শেষ হয়েছে, কিন্তু এখনও এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। শিশুটির নাম বলা হয়েছে সাজিদ। তিনি সেই শিশুটি এখনও এই গভীর নলকূপে পড়ে আছে এবং তাকে খোঁজার জন্য অনেক মানুষ, অনেকজন, অনেক সবাই চেষ্টা করছে, সবাই এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো জায়গাটি খনন করা হয়েছে, পুরো জায়গাটিকে এখনও সেই শিশুটিকে খোঁজার জন্য চেষ্টা করা হচ্ছে। আপনারা আরও যা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে মানুষজন সবাই দাঁড়িয়ে আছে, সবাই সবার ভিতরেই এটার জন্য একটি কাজ করছে, কষ্ট কাজ করছে। আসলে একটি শিশু এভাবে পড়ে গেল এখান থেকে, এখন পর্যন্ত উদ্ধার হয়নি। প্রায় ১২ ঘন্টা ধরে অভিযান চলছে, এখন পর্যন্ত এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। দর্শক, আপনারা দেখছেন রাজশাহীর তানোরে গভীর নলকূপের প্রায় ৩৫ ফুট গভীরে আটকে পড়া ২ বছরের শিশু সাজিদকে উদ্ধারের জন্য চেষ্টা করছে। এই এখানে খনন করে চেষ্টা করা হচ্ছে যে কিভাবে সাজিদকে উদ্ধার করা যায়। এই শিশুটিকে উদ্ধারের জন্য অনেক বেশি চেষ্টা করছে। গতকাল বুধবার বেলা ১টার দিকে শিশুটি গভীর নলকূপের মুখ দিয়ে ভিতরে পড়ে যায়। এরপর অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও, তাকে অনেক চেষ্টার পরেও এখনও উদ্ধার করা যায়নি।
উদ্ধারের অভিযান শুরু হয়। শুরু হওয়ার পর বিকাল ৫টায় ভেকু আসে। গতকাল বিকাল ৫টার দিকে ভেকু আসার পর উদ্ধার অভিযান শুরু হয়। পাশাপাশি শিশুটিকে বাঁচিয়ে রাখতে অক্সিজেন সরবরাহ করা হয়েছিল। যদিও বুধবার দুপুর ১টার দিকে তানোর উপজেলার কয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে এসে গভীর নলকূপে খোলা মুখ দিয়ে ভিতরে পড়ে যায় শিশুটি। খবর পেয়ে সাথে সাথে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এখানে আসে, কিন্তু তারপরে তারা অনেক চেষ্টা করে, এখন পর্যন্ত সেই শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের অনেক চেষ্টা চলছে, এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে ভেকু দিয়ে খনন করা হচ্ছে, অনেক জায়গা খনন করা শেষ হয়েছে, কিন্তু এখনও এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। শিশুটির নাম বলা হয়েছে সাজিদ। তিনি সেই শিশুটি এখনও এই গভীর নলকূপে পড়ে আছে এবং তাকে খোঁজার জন্য অনেক মানুষ, অনেকজন, অনেক সবাই চেষ্টা করছে, সবাই এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো জায়গাটি খনন করা হয়েছে, পুরো জায়গাটিকে এখনও সেই শিশুটিকে খোঁজার জন্য চেষ্টা করা হচ্ছে। আপনারা আরও যা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে মানুষজন সবাই দাঁড়িয়ে আছে, সবাই সবার ভিতরেই এটার জন্য একটি কাজ করছে, কষ্ট কাজ করছে। আসলে একটি শিশু এভাবে পড়ে গেল এখান থেকে, এখন পর্যন্ত উদ্ধার হয়নি। প্রায় ১২ ঘন্টা ধরে অভিযান চলছে, এখন পর্যন্ত এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। দর্শক, আপনারা দেখছেন রাজশাহীর তানোরে গভীর নলকূপের প্রায় ৩৫ ফুট গভীরে আটকে পড়া ২ বছরের শিশু সাজিদকে উদ্ধারের জন্য চেষ্টা করছে। এই এখানে খনন করে চেষ্টা করা হচ্ছে যে কিভাবে সাজিদকে উদ্ধার করা যায়। এই শিশুটিকে উদ্ধারের জন্য অনেক বেশি চেষ্টা করছে। গতকাল বুধবার বেলা ১টার দিকে শিশুটি গভীর নলকূপের মুখ দিয়ে ভিতরে পড়ে যায়। এরপর অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও, তাকে অনেক চেষ্টার পরেও এখনও উদ্ধার করা যায়নি। উদ্ধারের অভিযান শুরু হয়। শুরু হওয়ার পর বিকাল ৫টায় ভেকু আসে। গতকাল বিকাল ৫টার দিকে ভেকু আসার পর উদ্ধার অভিযান শুরু হয়। পাশাপাশি শিশুটিকে বাঁচিয়ে রাখতে অক্সিজেন সরবরাহ করা হয়েছিল। যদিও বুধবার দুপুর ১টার দিকে তানোর উপজেলার কয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে এসে গভীর নলকূপে খোলা মুখ দিয়ে ভিতরে পড়ে যায় শিশুটি। খবর পেয়ে সাথে সাথে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এখানে আসে, কিন্তু তারপরে তারা অনেক চেষ্টা করে, এখন পর্যন্ত সেই শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের অনেক চেষ্টা চলছে। এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে ভেকু দিয়ে খনন করা হচ্ছে, অনেক জায়গা খনন করা শেষ হয়েছে, কিন্তু এখনও এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। শিশুটির নাম বলা হয়েছে সাজিদ। তিনি সেই শিশুটি এখনও এই গভীর নলকূপে পড়ে আছে এবং তাকে খোঁজার জন্য অনেক মানুষ, অনেকজন, অনেক সবাই চেষ্টা করছে, সবাই এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো জায়গাটি খনন করা হয়েছে, পুরো জায়গাটিকে এখনও সেই শিশুটিকে খোঁজার জন্য চেষ্টা করা হচ্ছে। আপনারা আরও যা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে মানুষজন সবাই দাঁড়িয়ে আছে, সবাই সবার ভিতরেই এটার জন্য একটি কাজ করছে, কষ্ট কাজ করছে। আসলে একটি শিশু এভাবে পড়ে গেল এখান থেকে, এখন পর্যন্ত উদ্ধার হয়নি। প্রায় ১২ ঘন্টা ধরে অভিযান চলছে, এখন পর্যন্ত এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। দর্শক, আপনারা দেখছেন রাজশাহীর তানোরে গভীর নলকূপের প্রায় ৩৫ ফুট গভীরে আটকে পড়া ২ বছরের শিশু সাজিদকে উদ্ধারের জন্য চেষ্টা করছে। এই এখানে খনন করে চেষ্টা করা হচ্ছে যে কিভাবে সাজিদকে উদ্ধার করা যায়। এই শিশুটিকে উদ্ধারের জন্য অনেক বেশি চেষ্টা করছে। গতকাল বুধবার বেলা ১টার দিকে শিশুটি গভীর নলকূপের মুখ দিয়ে ভিতরে পড়ে যায়। এরপর অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও, তাকে অনেক চেষ্টার পরেও এখনও উদ্ধার করা যায়নি। উদ্ধারের অভিযান শুরু হওয়ার পর বিকাল ৫টায় ভেকু আসে। গতকাল বিকাল ৫টার দিকে ভেকু আসার পর উদ্ধার অভিযান শুরু হয়। পাশাপাশি শিশুটিকে বাঁচিয়ে রাখতে অক্সিজেন সরবরাহ করা হয়েছিল। যদিও বুধবার দুপুর ১টার দিকে তানোর উপজেলার কয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে এসে গভীর নলকূপে খোলা মুখ দিয়ে ভিতরে পড়ে যায় শিশুটি। খবর পেয়ে সাথে সাথে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এখানে আসে, কিন্তু তারপরে তারা অনেক চেষ্টা করে, এখন পর্যন্ত সেই শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের অনেক চেষ্টা চলছে, এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে ভেকু দিয়ে খনন করা হচ্ছে, অনেক জায়গা খনন করা শেষ হয়েছে, কিন্তু এখনও এই শিশুটিকে উদ্ধার করা যায়নি। শিশুটির নাম বলা হয়েছে সাজিদ। তিনি সেই শিশুটি এখনও এই গভীর নলকূপে পড়ে আছে এবং তাকে খোঁজার জন্য অনেক মানুষ, অনেকজন, অনেক সবাই চেষ্টা করছে, সবাই এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো পুরো জায়গাটি খনন করা হয়েছে। পুরো জায়গাটিকে এখনও সেই শিশুটিকে খোঁজার জন্য চেষ্টা করা হচ্ছে। আপনারা আরও যা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে মানুষজন সবাই দাঁড়িয়ে আছে, সবাই সবার ভিতরেই এটার জন্য একটি কাজ করছে, কষ্ট কাজ করছে। আসলে একটি শিশু এভাবে পড়ে গেল এখান থেকে, এখন পর্যন্ত উদ্ধার হয়নি। প্রায়।